অন্যান্য বছরের ন্যায় এবছরও বুধবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের 7টি অঞ্চলের প্রায় 2500 বস্ত্র ও স্কুল ব্যাগ বিতরণ করা হয়। এছাড়াও মন্তেশ্বর ব্লকে 10টি অঞ্চলে প্রায় 7000 মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেসের সহযোগিতায়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, হরিসাধন ঘোষ, গাফার মল্লিক সহ অন্যান্য জনপ্রতিনিধিগণ।
আজকে কি কর্মসূচি চলছে?
3 নম্বর সংসদ ভান্ডুল ছবি সোরেন সারি, ছবি সোরেন সারি।
পশ্চিমবঙ্গ সরকার ঈদ এবং পুজো উপলক্ষে কাপড় দিয়ে থাকে, যার মধ্যে শাড়ি, ধুতি, এরপরে লুঙ্গি, চাদর, বাচ্চাদের পোশাক, এটা নিয়ে। এছাড়াও প্রত্যেক অঞ্চল তাদের মতন স্কুল ব্যাগ, বাড়তি শাড়ি তারা কিনে দিয়েছে। আমার মনে হয় না যে এই উৎসবের বিষয়ে এই উন্মাদনা অন্য ব্লকে আছে কি জানি না। এখানে আমার সাথে হরিসাধন, তারপরে ধরুন গফফার, এরপরে দুজন জেলা পরিষদ ডালিয়া এবং মৌসুমি, তারপরে রাজলক্ষ্মী, এরপরে মুকুল সাহা, শান্ত, আমাদের মৌমিতা, এরপরে মুকিম ও রহিম, এরা সবাই আছেন। এরা সকলে মিলে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অঞ্চল সভাপতি সব একযোগে আমরা 7টি অঞ্চলকে কভার।
স্যার, মেমারি 2 নম্বর ব্লকে কতজনকে আপনারা দিচ্ছেন বস্ত্র?
আমার ধারণা 7 দুগুণে 14, প্রায় 2500 হবে, 2,500-3 হাজার।
আর স্যার, মন্তেশ্বর বিধানসভার মধ্যে টোটাল মন্তেশ্বর ব্লকে
মন্তেশ্বর মধ্যে প্রায় 5 থেকে 6।
এখন পর্যন্ত কটি পঞ্চায়েতে দিলেন?
আমি 7টা পঞ্চায়েত দিচ্ছি, বিটরা, তারপরে বোহার 2, সাতগেছিয়া 1, বড়পলাশন 1, বড়পলাশন 2, আর তারপরে বিজুর 1-এ দাঁড়িয়ে আছে বিকেল।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta।